সালটা ছিল দুই হাজার আঠারো। আমি তখন অনার্স সেকেন্ড ইয়ারে পড়ি। হোস্টেলে থাকা অবস্থায় অনেক কষ্ট করে টিউশনি করে কিছু টাকা জমিয়েছিলাম, আর সেই টাকাগুলো সিনিয়র আপুরা চুরি করে নিয়েছে। আর শেষ পর্যন্ত আমার মায়ের চিকিৎসা করতে পারিনি। যদিও সময় মতো আমার মাকে চিকিৎসা না করার কারণে আমার মা পৃথিবী থেকে চলে গেছে। সেদিন আমি জানতাম টাকাগুলো কে নিয়েছে, কিন্তু আমি সাহস করে বলতে পারিনি। আমার মতো এমন হাজার হাজার মেয়ে আছে যারা হোস্টেলে থেকে পড়াশোনা করে, আর সিনিয়র আপুদের বিভিন্ন ধরনের অত্যাচার তাদের সহ্য করতে হয়। আমি মিথিলা, আমার বাড়ি দিনাজপুরে। আমার বয়স যখন এগারো অথবা বারো, তখনই আমার বাবা মারা যায়। আর সেই সময় আমরা দুই বোন এক ভাই ছিলাম। আমার মা অত্যন্ত গ্রামের একজন সহজ সরল মহিলা ছিলেন। তিনি পেশায় তেমন কোনো কিছুই করতো না, একজন গৃহিণী ছিল। মা যেহেতু কোনো কাজকর্ম করতো না, তাই বাবা মারা যাওয়ার পর থেকে আমাদের দুই বোনকে আর আমার ভাইকে চালানো মায়ের জন্য অনেক বেশি কষ্ট হয়ে গেছিল। বর্তমানে মেয়েরা গার্মেন্টস অথবা বিভিন্ন কর্মশালায় কর্ম করলেও তখনকার সময় গ্রাম অঞ্চলে মেয়েদের একমাত্র কাজ ছিল হয়তো কাঁথা সেলাই করা অথবা অন্যের বাড়িতে কাজ করা। আমার মা তখন আমাদের তিন ভাই বোনকে খাওয়ানোর জন্য অন্যের বাড়িতে কাজ করেছে। তার পাশাপাশি আমাদের বাড়িতে অনেক হাঁস মুরগি ছিল। আমাদের বাড়িতে যে হাঁস আর মুরগি ছিল সেগুলো অনেক ভালো ডিম দিত। আমার মা পুরো সপ্তাহ সেই ডিমগুলো জমা করতো আর সপ্তাহে একদিন সেই ডিমগুলো সেদ্ধ করে বাজারে বিক্রি করতো। হাটের দিনে বেশ ভালোই ডিম বিক্রি করা হতো, আর সেই টাকা দিয়ে মা আমাদের জন্য চাল ডাল এগুলো কিনে নিয়ে আসতো। আমার মা যে বাড়িতে কাজ করতো তারা সম্পর্কে আমাদের দাদা হয়। ভাই বোনদের মধ্যে যেহেতু আমি বড় মেয়ে ছিলাম, দাদি বলেছিল আমার মায়ের সাথে আমাকেও তাদের বাড়িতে কাজ করতে। তিন বেলা আমাকে খেতে দিবে, তাদের বাড়িতেই থাকবো, তারাই আমার পোশাক আশাক দিবে। তবে আমার মায়ের ইচ্ছা ছিল আমি যেন অনেক ভালো পড়াশোনা করে একজন বড় অফিসার হই। জানি গরিবের ঘরে জন্ম নিয়েছি, তার উপরে আবার বাবা নেই, তাই সবাই আমার মাকে বলেছিল আমার মায়ের এই ইচ্ছেগুলো বিলাসিতা ছাড়া আর কিছুই না। মা কিন্তু তার কথাটা রেখেছে, আমাদের তিন ভাই বোনকে পড়াশোনা করিয়েছে। আমরা তিন ভাই বোন পড়াশোনার পাশাপাশি আমার মাকে কাজে হেল্প করতাম। আমরা মরিচ তুলেছি, টমেটো তুলেছি। আমার মায়ের এত বড় একটা অসুখ ছিল আমরা কেউই জানতাম না, আর যখন জেনেছি তখন আমার কিছুই করার ছিল না।
এসএসসি
পরীক্ষাটা আমাদের গ্রাম থেকেই দিয়েছি। কলেজ ছিল আমাদের থানার মোড়ে। কলেজ শেষ করে ভার্সিটিতে উঠে আমাকে হলে থাকতে হতো। আমাদের হলে আমার রুমে ছিল চারজন, তিনজন ছিল সিনিয়র আপু আর আমি একাই ছিলাম। সিনিয়র আপুরা আমাকে অনেক বেশি জ্বালিয়েছে, বিভিন্নভাবে আমাকে অনেক কাজ করাতো, তাদের জামা কাপড়গুলো আমাকে দিয়ে ধোয়াতো, বিছানাটা আমাকে দিয়ে গুছিয়ে নিত। এমনকি আমাদের যে মিল দেওয়া হতো তিনতলা থেকে আমাকে একা যেয়ে সবগুলো মিল নিয়ে আসতে হতো তাদের জন্য। যখন আমার পরীক্ষা হতো কিছু কিছু সময় পড়াশোনা করতে করতে আমি খাওয়ার সময় পেতাম না। আমার যে মিলটা থেকে যেত কিছু সময় তারাই সেই মিলটা খেয়ে নিত। পেটে অনেক বেশি ক্ষুধা থাকলেও তখন আর কিছু বলতে পারতাম না। প্রথম বছরটা অনেকটা কষ্টতে কাটলেও দ্বিতীয় বছর আমি তিনটা টিউশনি পেয়েছিলাম। টিউশনি থেকে যে বেতনটা পেতাম সেখান থেকে কিছুটা আমার মায়ের জন্য পাঠিয়ে দিতাম, কিছুটা আমার জন্য রাখতাম। অতিরিক্ত প্রয়োজন ছাড়া আমি কখনোই টাকা ভাঙতাম না। টাকাগুলো জমিয়ে জমিয়ে দশ হাজার টাকার মতো হয়েছিল। ভেবেছিলাম এটা দিয়ে আমার মাকে একজোড়া কানের দুল করে দিব, কিন্তু হঠাৎ করে খবর পাই আমার মা অনেক বেশি অসুস্থ, মাকে চিকিৎসা করতে হবে। মায়ের চিকিৎসা করার জন্য যখনই আমি টাকাগুলো খুঁজতে গিয়েছি তখন দেখি আমার এক টাকাও নেই, আর টাকাগুলো আমার সিনিয়র আপুরাই নিয়েছিল।
সময় মতো টাকা দিতে পারিনি বলে আমার মায়ের আসলে কি রোগ হয়েছে আমরা সেটা দেখতে পারিনি। আর আমি বাড়িতে যাওয়ার আগেই আমার মা মারা গেছে। এই দুঃখটা আমি কোনোদিনও ভুলতে পারবো না। আমার মায়ের আসলে কি হয়েছিল আমি সেই রোগটার কথাই জানতে পারিনি, সামান্য কিছু টাকার কারণে। বাবাকে হারানোর পরে মাকেও হারিয়েছি। মনে অনেক বেশি কষ্ট থাকলেও কারোর সাথে শেয়ার করতে পারিনি। ইচ্ছে করলে আমি কারোর প্রতি প্রতিবাদ করতে পারবো না। আমার ভাই বোনের দায়িত্বটা তো এখন আমার উপরে। দুই হাজার বিশ সালের দিকে আপুরা একদিন ঝগড়া করে আমার কাছে সবগুলো সত্যি কথা বলে দিল। তারা তিনজনেই নাকি আমার টাকাগুলো নিয়েছিল। যখন আমার মা ফোন করে বলছিল চিকিৎসার জন্য টাকার প্রয়োজন, আমি তখন বলেছিলাম আমার কাছে কিছু জমানো টাকা আছে, এবার বাড়িতে আসার সময় আমি সেগুলো নিয়ে আসবো। আর এটা শুনেই তারা আমার টাকাগুলো সরিয়ে নিয়েছিল। আজকের গল্পটি আমাকে দিনাজপুর থেকে মিথিলা আপু পাঠিয়েছে। গল্পটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।